সকালে জানি না কার মুখ থেকে উঠেছি, এটা কি সত্যি কথা হয় কি না সেটাও জানি না, আমার হাতে লেগে গেল। আর এটা হচ্ছে গরম কড়াই ধরে নিয়েছি, আর ওইটা হতে হতেই রান্না করছিলাম, আবার সেকেন্ডবার কী হলো, পুরো তেল ছিটকে গেল। মানে আমার যে কি by the way good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মানে ভালো খারাপ মিশিয়ে আছি। আমি চলো ব্রাশটা করে নিই, কারণ ব্রাশটা করে নিই আর অনেকদিন কিন্তু আমি ডেলি ব্লগ নিয়ে আসছি না, প্রায় এরকমই ভুল হয়েই যাচ্ছে, কাজের চাপে করতে পারছি না। এবার থেকে ডেলি ব্লগটা দিতেই হবে, না হলে হবে না। আমার পেজে এমনিতেও প্রবলেম চলে আসছে অ্যাকাউন্টে। তারপরে ব্রাশ করে ফ্রেশ হয়ে গেলাম। আর ওদিকে দেখো বাথরুমের দরজাটা দিয়ে নিই, সেটা কিছু মনে করো না। আর এদিকে রান্না করতে আমি স্টার্ট হয়ে গেলাম। এদিকে কিন্তু ডাল ভাজছিলাম, আর এই ডালের কড়াইটাই আমি রেখেছিলাম নিচে। আমি জানি না আমার সাথে কি হচ্ছিলো আগের দিন, যে আমি এই মানে ইচ্ছা করেও কিছু করছি না, বা আমি কিছুতে মগ্ন আছি, বা আমি ফোন ঘাঁটছি, তার জন্য হচ্ছে সেরকমও কিছু না। এবার হাতের সামনে আমি কোলগেট পেয়েছিলাম, সেটাই আমি কিন্তু লাগিয়ে নিয়েছিলাম। আর প্রচণ্ড পরিমাণে জ্বলছিল, মেন যেই মানে যে বুড়ো আঙুলটা দিয়ে আমি সব কাজ করবো সেটাই আমার এ হয়ে গেছিলো। তারপরে আমি তো কোনো কাজও ঠিকঠাক করতে পারছিলাম না। লাস্টে বিরক্ত হয়ে যখন সেকেন্ড বার আবার অমনি হবে না, আমি কী করছি সব তুলে দিয়েছি। এটাই আমি বলতে চাইছি যে দেখো কড়াইটা ধরে ফেলেছিলাম, আর কী করবো বলো। তারপরে যা হোক করে করলাম, আর সেকেন্ড বার আবার তেল ছিটকালো। এবার তো আমার মাথাটা গরম হয়ে গেলো। আমি কিন্তু লাগালাম কোলগেট, লাগাবো না সেটা না, লাগালাম, কারণ এমনি তো থাকা যাচ্ছে না না।
আমার ভাই আবার অ্যালার্ম দিয়ে গেছে, আমি যেহেতু নিচে রান্না করছি, তো ভাই বলছে আমি তাড়াতাড়ি আসবি, তোকে অ্যালার্ম দিয়ে রেখে যাচ্ছি, ভাত যদি আজকে নষ্ট হয়ে যায় ছাদের উপরে গিয়ে তোকে দশ মিনিট পর পনেরো মিনিট পর ভাতটা নামিয়ে আসবি।
তারপরেই সব কিছু তুলে দিয়ে আমি ওপরে এলাম। ভাই আবার আমার অ্যালার্ম দিয়ে গেছিলো যে ওপরে ভাত বসানো ছিল, বলেছিলো তুই তো ভুলে যাস, নিচে আবার তোর সাথে আজকে এরকম হচ্ছে, সব কিছু নষ্ট হয়ে যাবে, তুই কিন্তু ওপরে গিয়ে ভাতটা নামিয়ে আসবি।
দেখছি অ্যালার্ম বাজছে, তাড়াতাড়ি করে চলে এসেছি ভাত নামাতে।
তাই আমি কিন্তু ওপরে চলে এসেছি ছাদে। এসে কিন্তু আমি ভাতটা নামাবো বলে আমি কিন্তু সব কিছু ঠিকঠাক করে নিয়েছি যে এবার ভাত নামাবো। ভাতটা মোটামুটি নামানো হয়ে গেছে। নিচে এসে দিকে পটল আলুও কষানো হয়ে গেছে, শুক্তোও হচ্ছিলো, বেশ ভালো হচ্ছিলো। এদিকে ভাবলাম না আগে ফ্রেশ হয়ে আসি, কারণ আমার এত গা হাত পা যন্ত্রণা করছিলো কি বলবো। তাই ফ্রেশ হয়ে আমি লাইভে আসবো। লাইভে আসার আগে আমি এই ক্লিপটা নিয়েছি। আর তারপরে দুপুরে কি খাওয়া দাওয়া, তারপরে আমার শরীর মন কিছুই ভালো ছিল না, তাই আমি বিশ্বাস করো দুপুরে কিছু খাইনি, আমি আর ক্লিপ নিতে পারিনি। এটা সন্ধ্যাবেলা ঘুমিয়েও পড়েছিলাম লাইভ করে ওঠার পর। তারপরে ভাবলাম একটুখানি ক্লিপ নিয়ে যে কী করছি না করছি। আর এটা বাজে রাত সাড়ে বারোটার মনে হয় বেজে গেছিলো। তো রাত্রিবেলা খিদেও পাচ্ছিলো, রাত্রিরেও আমি কিছু খাইনি, আমার ভালো লাগছিলো না। তারপরে দেখলাম ফ্রিজে তরমুজ আছে, ভাবলাম একটু তরমুজ বের করে খাই, কারণ আমার প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছিলো। আর একটা জলের বোতলও নিয়ে নিলাম। এই তরমুজটা দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলাম, কিন্তু তরমুজটা এতটা বিচ্ছিল যে আমার ফেলতে ফেলতে বিরক্ত লাগছিলো, বাট তাও খেলাম, খিদে পাচ্ছিলো। মানে খিদে সেরকম পাচ্ছিলো না, কিন্তু আমার মন থেকে ইচ্ছা ছিল না, খালি জল তেষ্টা মেটানোর জন্য ভাবলাম তরমুজটাও ভালোই আছে, তরমুজটা খেয়ে নিই। তো ওইটাই তরমুজ খাচ্ছিলাম, জল খেলাম, ব্যাস এটাই। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আবার আজকের দিনে আমি কী করবো না করবো তোমাদের ব্লগটা পুরোটাই শেয়ার করবো। তোমরা ভালো থেকো, ততক্ষণ সুস্থ থেকো, আর আমার ব্লগটা একটু লাইক কমেন্ট শেয়ার।